মেষ সাপ্তাহিক প্রেম রাশি। এই সপ্তাহের শুরুতে শুরুতে ভাবে আপনার জীবনে খুব ভালো হবে না। বিবাহিত জীবনে উপভোগ ঘাটতি থাকবে এবং আপনি এই সময়টিতে আপনার সঙ্গী সম্পর্কে চিন্তিত হবেন। তবে মধ্য সপ্তাহে আপনি খুব খুশি হবেন। বিতর্ক থেকে দূরে থাকুন এবং কোনো উদ্বিগ্ন ছাড়াই আপনার মেজাজ হালকা হবে এবং আপনি আপনার স্ত্রীর সাথে মানের সময় কাটবে। এ সপ্তাহে আপনার স্ত্রীর সাথে আলোচনার জন্য এড়াতে প্রেমের সম্পর্কে এই রাশির লোকেরা এ সপ্তাহে তাদের সঙ্গী বোঝার চেষ্টা করবে এবং ভুল বুঝবেন না। বৃষ, সপ্তাহের শুরুতে আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে মতপার্থক্য থাকতে পারে। বিবাহিত জীবনে কিছু সমস্যা দেখা দেবে যা সামাজিক জীবনেও খারাপ প্রভাব ফেলবে। তবে সপ্তাহের মাঝামাঝি থেকে আপনি সুখী এবং সুখী বোধ শুরু করবেন এবং আপনার বিবাহিত জীবনে আরও ভালো হবে এবং আপনার সামাজিক জীবন উন্নতি হবে। সপ্তাহের শেষে আপনি আপনার প্রিয়জন এবং স্বামী স্ত্রীর সাথে এক ধরনের আকর্ষণীয় কাজ করার পরিকল্পনা করতে পারেন এই বৃষ রাশি। মিথুন, সপ্তাহের শুরুতে প্রেম এবং রোমান্সের অধিক বাড়বে এবং আপনি আপনার স্বামী স্ত্রীর সাথে খুব সুখী জীবনযাপন করবেন। আপনি এই সময়টিতে উপভোগ করবেন এবং নতুন বিপরীত লিঙ্গের বন্ধু তৈরি করবেন। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনি আপনার স্বামী স্ত্রী সম্পর্কে কিছু মত পার্থক্য ও মতবিরোধিতার মুখোমুখি হতে পারেন। কোনো বিরোধ এড়াতে আপনার যথাযথ যোগাযোগ বজায় রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে। সপ্তাহের শেষে আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে সুখী জীবনযাপন করবেন। মিথুন রাশি। কর্কট, সপ্তাহের শুরুটি আপনার প্রেমিকের পক্ষে ভালো হবে এবং আপনি তাদের সাথে মানসম্পন্ন সময় কাটতে পারেন। প্রেম এবং রোমাঞ্চের সপ্তাহের মাঝামাঝি সময়ের উচ্চ হবে এবং আপনি এই সময়টিতে খুব খুশি হবেন। সপ্তাহের শেষে খানিকটা নিস্তেজ ও বিরক্তিকর হতে পারে এবং পত্নী বা প্রেমিকের সাথে কিছুটা মতপার্থক্য হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সাবধান হন এবং আপনার সঙ্গীর যথাযথ আচরণ করুন। কর্কট রাশি। সিংহ, সম্বন্ধের অভাবে এবং প্রেমের অভাব সপ্তাহের শুরুতে আপনাকে দুঃখিত করে তুলতে পারে। এমনকি স্ত্রী বা বন্ধু আপনাকে খুশি করতে সক্ষম হবে না। আপনাকে হতাশাকে নিজেকে উপর প্রভাব ফেলতে এবং জীবনে ভারসাম্য আনতে না দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সপ্তাহের মাঝামাঝি সময়ের অবস্থা উন্নতি হবে, পত্নী বা সঙ্গীর সাথে সম্পর্কের উন্নতি হবে এবং জীবনে আনন্দ থাকবে। সপ্তাহের শেষে দাম্পত্য জীবনে ঝামেলা হতে পারে। এ সময় আপনি যুদ্ধ এড়ানোর পরামর্শ দেওয়াই হয়। কন্যা, সপ্তাহের শুরুটি প্রেম সম্পর্ক নষ্ট করবে এবং প্রেমময় দাম্পত্য একে অপরকে বুঝতে পারবেন না। এ রাশির জাতক তার নিজের সঙ্গীর সাথে প্রেম সম্বন্ধের অভাব অনুভব করতে পারেন। তবে সপ্তাহের শেষে স্ত্রীর সাথে আপনার সম্পর্ক সৌন্দর্যময় এবং মনোম মনোরম হয়ে উঠবে এবং প্রেম বন্ধন আরও দৃষ্টিত হবে। তুলা, আপনার ব্যক্তিগত জীবনে আপনাকে সন্তুষ্টি এবং আনন্দ দেবে। বিবাহিত বিবাহিতরা সুখী হবে। স্ত্রীর সাথে সম্পর্ক সপ্তাহের শুরুতে ভালো থাকবে। সপ্তাহের মাঝামাঝি সময়ে আপনাকে আপনার সঙ্গী থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়ের মধ্যে আপনি উভয়ে একে অপরকে বুঝতে অক্ষম হবেন, যা পরিস্থিতি আরও খারাপ করতে পারে। সপ্তাহের শেষে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কে উন্নতি হবে। আপনি তাদের সাথে একটি মনোরম সম্পর্ক কাটতে পারবেন কাটাতে পারবেন। সপ্তাহের শেষে আপনি খুব সামাজিক হয়ে উঠবেন এই তুলা রাশি। বৃশ্চিক, সপ্তাহের শুরুতে স্বামী স্ত্রীর সাথে কিছুটা মতবিরোধ হতে পারে, যার কারণে ঝগড়াও হতে পারে, কারণ চাঁদটি আপনার দ্বিতীয় ঘরেই থাকবে। তৃতীয় ঘরে চাঁদ হস্তান্তরিত হওয়ার সাথে সাথে আপনি আপনার সম্পর্ক এবং আপনার দাম্পত্য জীবন বা প্রেমের জীবন সন্তুষ্টি বা আনন্দ পেতে শুরু করবেন। সপ্তাহের শেষে জীবনসঙ্গী এবং আপনার মধ্যে বোঝাপড়ার অভাব দেখা দিতে পারে। তাদের সাথে সঠিক যোগাযোগ করে সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাকে বৃশ্চিক রাশির। ধনু, সপ্তাহের শুরুতে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কের উন্নতি করবে এবং বন্ধুবান্ধব এবং পরিচিতিদের সাথে উপভোগ করার সময়টি কাটাতে দুরন্ত সময় হবে। এটি একটি ইতিবাচক সময়, কারণ এই রাশির জাতকেরা এই সময়ে সংবেদনশীল তৃপ্তি পাবেন। প্রেম এবং রোমাঞ্চ বাতাসে থাকবে এবং আপনি লাভমেট বা জীবনসঙ্গীর কাছে থেকে প্রশংসা এবং সম্মান পাবেন। তৃতীয় ব্যক্তির কারণে আপনার দুজনের হৃদয়ে কিছুটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে বলে সপ্তাহের শেষের দিকে লাভমেট বা স্বামী স্ত্রীর সাথে কিছুটা ঝামেলা হতে পারে। অতঃপর আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনার সমস্যাগুলির কারোর সাথে শেয়ার করবেন না এই ধনুরাশি।
মকর, সপ্তাহের শুরুটি আপনার প্রেম বিবাহিত জীবনের জন্য আপনার খুব ভালো হবে এবং আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উন্নতি হবে। সম্পর্কটিতে আরও দৃষ্টি করার জন্য একটি দুরন্ত সময়। আপনার আপনি আপনার বিবাহিত প্রেম জীবন সন্তুষ্টি এবং সুখ পাবেন। এই সময়ের মধ্যে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক খুব ভালো হবে এবং আপনি আপনার সমস্ত সিদ্ধান্ত তাদের সমর্থন পাবেন। সপ্তাহের শেষে ভুল বোঝাবুঝি ছোটখাটো দ্বন্দ্বের কারণ হতে পারে, তাই আপনি সঙ্গীর সাথে কোনো ভুল বোঝাবুঝি এড়াতে চেষ্টা করুন। কুম্ভ, এই সপ্তাহটি তাদের বন্ধনকে আরও দৃষ্টি করবে এবং তাদের সম্পর্কের ক্ষেত্রে তারা আরও এক ধাপ এগিয়ে যেতে পারে। তাদের জন্য যারা প্রেম করছেন তাদের জন্য সপ্তাহের শুরু খুব অনুকূল হবে। বিবাহিত নাগরিকরা এই সময়ের মধ্যে খুব খুশি হবেন, কারণ তাদের তারা তাদের স্ত্রীর সাথে ভালো সময় কাটবে। আপনার বিবাহিত জীবন খুব সুন্দর হবে এবং আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্কে কিছুটা উন্নতি হবে। রোমাঞ্চ ভরা এই সময় উপভোগ করুন কুম্ভ রাশি। মিন, পারিবারিক জীবনে সুখী সময় কাটাতে এটি একটি ভালো সময়। এই রাশিচক্রের বিবাহিত নেটি ভরা সুখ সময় কাটবে এবং সামাজিকভাবে খুব সক্রিয় থাকবে। বিবাহিত ব্যক্তিরা এ সময় তাদের ভবিষ্যতের পত্নীর সাথে দেখা করতে পারবেন। বিবাহিতরা সামাজিক স্তরে সম্মান অর্জন করবে। আপনি আপনার স্ত্রীর সাথে একটি ভালো খাবার উপভোগ করতে পারবেন এই মীন রাশির।